আরে আব্বারে এত করে বুঝাইলাম, এত করে কইলাম, আব্বা তো রাজি হয় না।
আসলে বুড়া মানুষ না এমনই, দুই দিন পরে যাইব মুইরা, তারপরে জায়গা জমির মায়া ছাড়তে পারে না।
আরে আব্বার কথা বাদ দাও, তোমার যে কাজটা করতে কইছি এই কাজটা করো।
অবশ্যই করবো, কাল থেকে তুমি যা বলছিলা আমি তাই করব। তারপরে দেখবো ওই ফকির নিজি কিভাবে পুরো উঠানটা ভোগ করে।
হ্যাঁ, লাইটটা নিয়ে বাও, অন ঘুমাই। শোনো, একবারে একবারে যে এই কোনা, এই কোনা থেকে একবারে ওই পর্যন্ত দাগ দিবা। দাও, দাগ দাও,
ধরো তো কাপড়টা একটু মাঞ্জা মেরে নি, দাও।
নাও, দাও।
এই পোদ্দারের বেটি বাইর হ। কই বাইর হইছে?
এত চিল্লাচিল্লি কিসের জন্য? কি হইছে?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইখানে থাকবি, ওইখান থেকে পা এদিকে আসবি না। দেখ আমি উঠানের মধ্যে দাগ দিছি, এই দাগের ভিতরে যদি তোর পা আসছে তাহলে তোর পা কিন্তু আমি ভাঙ্গা দিব।
হা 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 রে, আসছে আমার মহারানী আমার হুকুম দিতে। মানে উনি যা বলবো আমি তাই শুনবো। তুই যে দাগ কাটছিস সেই দাগ যে আমি মাইনে নেবো সেটা তোরে কে বললো? আর তুই ভাবলি কি করে? হ্যাঁ?
এইটা কি দেখছোস? এই দাগের ভিতরে যদি তুই আসার চেষ্টাও করিস তাহলে কিন্তু এই দাও দিয়া তোর মাথা আমি দুই ভাগ করে দিব, ওই মাথা নিয়ে না আর ঘরে উঠতে পারবি না।
কি এত বড় সাহস, আমার বউয়ের কল্লা ফালাই দিবি? আমি কি ছায়া ছায়া দেখুম? তোদের দুইটার একটাও গাড়ের মধ্যে কল্লা থাকবে না।
আয়নাল, এই চুপ থাক, আজকে কিন্তু খুনাখুনি হয়ে যাইবো, রক্তারক্তি হয়ে যাইবো। এই দাগ দেখছস? এই দাগ, এই দাগের ভিতরে যদি একবার পাও দেস, আমি রক্তের বন্যা বহায় দেবো।
এই বড় ভাই, এই আমি কি রক্ত ছায়া ছায়া দেখবো? তোদের দুইটার শরীরে একটু রক্ত রাখবো না, সব বাইর করে ফেলবো।
কি করবি তুই? তুই রক্ত বাইর করবি, রক্ত বাইর করবি। দেখ, সারো সারো, কে রক্ত বাইর করে দেখ, দেখ।